আসসালামু আলাইকুম। আজকে এরকমের একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আপনারা দেখে অবাক হবেন, যেটা হচ্ছে জারা কটনের একটা ডিজাইন। কিন্তু ডিজাইনগুলো থাকবে জানেন কিসের মধ্যে? জমজমের মধ্যে। আবার তাও জমজম কত প্রাইসের মধ্যে? প্রাইসটা শুনলে এমন আছে ভাই স্টক করতে পারেন। অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে এই জমজম সিস কটনের ডিজাইনগুলো। যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, ভালো একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করুন, রিজনেবল একটা প্রাইসে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট নেন। প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে অনলি মাত্র এই ঈদের মধ্যে সব থেকে সেরা একটা অফার, বেস্ট একটা কালেকশন হতে পারে এই ডিজাইনগুলো, এই কোয়ালিটিগুলো। প্রোডাক্টের প্রাইস তো যে প্রাইস দিছি ভাই, প্রোডাক্ট যদি তিন দিনের ভিতরে স্টক যদি খালি না করেন তাহলে কিন্তু খবর আছে সামনে গো। কারণ যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইস আগে আমরা প্রোডাক্ট সেল করছি না, এবং কি সামনে করবো কিনা চিন্তা আপনার কিন্তু প্রোডাক্ট নাই। অনলি স্টকে প্রোডাক্ট আছে মাত্র পাঁচশো পিস। যারা স্টকে বেশি করে নিয়ে রাখতে চান, অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো বা স্টকে নিয়ে শুধু রাখেন, বা এগুলা মুড়ির মতো প্রোডাক্ট সেল হয়ে যাবে। এই প্রোডাক্ট হচ্ছে এরকমের একটা প্রোডাক্ট। প্রতিটা ডিজাইন দেখেন, জাস্ট দেখার মতো ডিজাইন। প্রতিটা ডিজাইন হচ্ছে জারা কটনের মতো দেখতে, কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা জমজমের মধ্যে, তাও আবার কত টাকা প্রাইসের মধ্যে? ছয়শো পঞ্চাশ টাকা উন্মুক্ত প্রাইস। যারা একশো পিস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ, যারা দুইশো পিস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ। প্রাইসটা তো প্রথমে বলে নিছি, সবার জন্য উন্মুক্ত প্রাইস। আমরা যে প্রাইসে দিব এই বাজেটের ভিতরে পুরো বান্টি বাজার চ্যালেঞ্জ এবং কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এই প্রাইসে আপনাকে কেউ প্রোডাক্ট দিতে পারবে না, কারণ এই প্রোডাক্টগুলোর কাপড়, এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা। এই কারণে আমরা এত কম বাজেটের ভিতরে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং কি এত কোয়ালিটিফুল ফেব্রিক্সের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিতে পারি। ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ড্রেসগুলা, এটার কোয়ালিটিগুলা আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন, যেটা পছন্দ হয় এক পিস এক পিস করে নিতে পারবেন। চাইলে আপনি দশটা ডিজাইন থেকে দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে সিলেক্ট করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মানে ড্রেসটা এত সুন্দর, যারা ব্ল্যাক কালার চয়েস করেন তাদের কাছে মনে হয় এই ডিজাইনটা সব থেকে সেরা এবং কি সব থেকে ইউনিক একটা কালেকশন হচ্ছে এটা। এই ডিজাইনটা আমার ব্যক্তিগতভাবে কিন্তু খুবই পছন্দ হয়েছে ডিজাইনটা। যারা এই ডিজাইনটা নেবেন অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে, যারা প্রিন্টের মধ্যে এমনকি ফুলের মধ্যে প্রোডাক্ট খোঁজেন অবশ্যই এই ডিজাইনগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। ডিজাইন এমনকি কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। জামাটা প্লাস হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে ফুল পাঁচ হাত একটা ওড়না, নামাজি একটা ওড়না। জামাটা থাকবে ফুল আটচল্লিশ ইঞ্চি লং, এমনকি প্যান্টের কাপড়টা থাকবে ফুল আড়াই গজ একটা প্যান্টের কাপড়। এই ডিজাইনগুলো, এই কোয়ালিটিগুলো আপনারা পাচ্ছেন অনলি মাত্র কত টাকা জানেন? অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সবার জন্য উন্মুক্ত প্রাইস। আমি প্রথমে বলে দিছি। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না, কি বলবো, ওড়নাগুলা কি কোয়ালিটিফুল ওড়না, এত সুন্দর, এত কোয়ালিটিফুল। আপনারা যখন আসবেন, প্রোডাক্ট যখন দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কি, এটা ফেব্রিক্সটা কি রকমের কাপড় কোয়ালিটি। আজকে ভিডিওর সর্ব লাস্ট একটা কালেকশন হচ্ছে এই ডিজাইনটা। দেখেন ডিজাইনটা কাঠালি কালারের মধ্যে মাশাআল্লাহ। যারা অনেকে হচ্ছে কি গলাটা ছাড়া খোঁজেন, এই ডিজাইনটা হচ্ছে আপনাদের জন্য। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন। আপনারা একটু ভিডিওটার মধ্যেই থাকেন, আমি একটু ভিডিওটার স্টকটা একটু দেখাই দিই। এটার মধ্যে কি পরিমাণ ডিজাইন যে আছে আর কত কোয়ালিটিফুল, একটু সামনে উঠান। দেখেন এগুলোর মধ্যে এই যে এই সাইডে যত কালেকশন দেখতেছেন ভরপুর কালেকশন, মানে এইগুলো সবই থাকবে হচ্ছে জমজম সুইস কটনের ডিজাইন। জমজমের ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এত পরিমাণ স্টক আছে আপনাদের জন্য। যারা একই কোয়ালিটি কোয়ান্টিটি পরিমাণ প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি আপনি যদি বান্ডেল বাই বান্ডেল আকারে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এত পরিমাণ স্টকের প্রোডাক্ট আছে, আপনার কয় হাজার পিস স্টকের প্রয়োজন সমস্যা নাই, আমরা আপনাদেরকে দিতে পারবো। একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রতিটা কোয়ালিটি, প্রতিটা ডিজাইন, আপনি যদি এক ডিজাইনের একশো পিস দুইশো পিস প্রোডাক্ট চান আমাদের কাছে আপনারা দিতে পারবেন। আর আমাদের শোরুমের মধ্যে পাবেন আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি। আপনার যে কোনো আইটেম, যে কোনো কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আসবেন, দেখবেন, প্রোডাক্টগুলো যদি ভালো মনে হয় তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। যারা অনলাইনে যারা না আসতে পারবেন অবশ্যই আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে ভিডিও কলে আপনি প্রোডাক্টগুলো পছন্দ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরো একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।